এর জন্য যারা মাজারের বিরুদ্ধে আছে এরাদেরকে আমরা মুসলমান জানি না, তোমাদের বিরুদ্ধে আমরা মারামারি কাটাকাটি করব না। পীর ফকিররা উলিয়া উলিয়ারা এরা এই স্বভাবের স্বভাব না, তাদেরকে সরল মনা দেখে মনে করো না দুর্বল। পিঠ ঠেকে গেলে কিন্তু আক্রমণ ঠিকই হবে। কারণ একজন অলির স্মৃতিসৌধ রক্ষা করা লক্ষ লক্ষ মাদ্রাসা থেকে উত্তম। ওইখানে দিনী আলেমের নাই। আচ্ছা, কোনটা দিনী আলেম? সিয়াগড়া, সুন্নি, রাফিজি, খারিজি, হলবিয়া, তালেবিয়া, মালামাতে, কাদরিয়া, জবিরা, কারামতিয়া, কোন ফেরকার ঠিক? তোমরা বার করে দাও, তোমরা বার করে দাও। সবচেয়ে মিল্লা বইয়া আলেমরা বইয়া বলো যে এই শিক্ষাটা ঠিক। যদি পারো সাধুবাদ গ্রহণ করব। এ কারণ এক ফেরকা তো আরেক ফেরকার বিরুদ্ধে, একটা আরেকটা কাফের কয়। কথা বলছো না? ৭৩ ফেরকার পরে যে আরো কত খাল বিল এটিতে বার হয়েছে শাখা, এটার তো হিসাব নাই। আমাদের দেশে ইসলামের নাম দেওয়া ৩৪টা দল আছে, ৩৪টা দল আছে ইসলামের নাম দিয়া। কে ইসলাম যদি এক, কোরআন যদি এক, সবই যদি এক, এতগুলা নাম কেন? যদি বলো তো তরিকার মধ্যে এত নাম কেন? সব তরিকার এক মতবাদ। কোনো তরিকার ফিরেরা কোনো তরিকার বিরুদ্ধে মারামারি কাটাকাটি ধাক্কাধাক্কি করে না, করছে? হয় নাই। আর তোমরা মাদ্রাসা লাড়ি বান্দালিয়ে থাক হই শর্ত খেলের মতো, এটা কি অবস্থা? তোমরা যদি আলেম হয়ে থাকো তাহলে এই ৭৩ ফেরকাটার কোনটা ঠিক তোমরা বুঝাই দাও, বুঝাই দাও। তাহলে তো আমরা আর পথভ্রষ্ট হইব না, কেউ পথভ্রষ্ট হবে না যে এই যে এটা সত্য নাকি। একটা করে দেখাও, একটা বুঝাই দাও। সিআই বলবো আমি ঠিক, সুন্নি বলবো আমি ঠিক, সবাই বলবো আমি ঠিক, মারামারির মধ্যেও ঠিক, এটা কি ফতুয়াবাদের মধ্যেও ঠিক। সিয়ারে কাফের কয়, সিয়ারা সুন্নি করে কয় এটা বুখারি না সোনাবানের পুঁতি। কি দশা, সাধারণ মানুষ কোথায় যাবে? সাফাবাজি গলাবাজি না করিয়ে যদি পারো তোমরা সিদ্ধান্ত করে জানা দাও দেশবাসী মুসলমানকে যে এই মতবাদটা ঠিক, যেই মতবাদে সব মানুষ হাজির হবে নাকি। দেখি তোমাদের ক্ষমতাটা কতটুকু হয়েছে। তোমরা তো আলেম মানুষ, আমরা তো ফকির মানুষই। কথা বলছো? তোমরাই ৭৩ ফেরকার থেকে একটা বার করে দাও কোন ফেরকাটা ঠিক। তুমি যদি কইবে আমি সিয়া, তাহলে সুন্নি রেখে কাফের। যদি কয় আমি সুন্নি, তো হ্যাঁ কইবে হ্যাঁ কাফের। দশাটা কি কও দেখি? তাহলে একজনের ফতুয়া আরেকজন কাফের, ফর থেকে ফর থেকে কাফের ফতুয়া দিতে তো সবাই গেছে কাফের হইয়া।
এই সমস্ত আকাম কুকাম তোমরা শিক্ষা দাও। এই কি তোমরা একটা মতবাদে নিয়ে আসো, আর কোরআনের এমন একটা ব্যাখ্যা তোমরা দিবা যে ব্যাখ্যাটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মানতে রাজি, যেটার কারণে হাজারো হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আল্লাহর অলির কাছে দৌড় পারে, আল্লাহর অলিদের কাছে দৌড় পারে, অলিদের রওজায় মাজারে যায়। এমন একটা জ্ঞান তারা মানুষকে দিয়ে গেছে যেটার মধ্যে তারা শুধু মানুষ তত্ত্বটাই জানে, তারা বিভেদ দ্বন্দ্ব বিভেদ জানে। তাই দেখো গিয়ে কত কত আল্লাহর শালা লক্ষ লক্ষ অলিদের মাজারে মানুষ মিছিল করে ঢুকতেছে, জিয়ারত করতেছে, কত কিছু মানত করতেছে। কথা বুঝে না? তোমার তকদির নাই তাই তুমি যাও না। এদের মধ্যে কোনো জাত আছে? যখন কোনো মানুষ আল্লাহর অলি হবে, মহাপুরুষ হবে, তখন সে জাতের ঊর্ধ্বে চলে যাবে, সে সব মানুষের হয়ে যাবে, সব মানুষের হয়ে যাবে। দেখবে তার এইখানে সব মানুষ যাইতে চাইতেছে। কে কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু তুমি মুখস্থ করাইবে, আর ওই ব্যক্তি তাদেরকে দেখাই দিতেছে। যখন দেখাই দিল তখন হিন্দু আইসা পড়লো, বৌদ্ধ আসলো, খ্রিস্টানও আসলো, সবাই আসলো, ওই অলির খেদমতে আইসা পড়লো, ওই অলির কাছে তারা দিন ধর্ম গ্রহণ করে যায়। তোমরা মুখস্থ করাইয়া দ্বন্দ্ব বিভেদ লাগাইছো, দেওয়াল তৈরি করছো, মানুষে মানুষে মারামারি হানাহানি কাটাকাটি লাগাইছো। এক মুসলমানের মধ্যে যে কত শত শত বিভক্ত হয়ে গেছে। অলিদের দরবারে গিয়া দেখো, অলিদের মাজারে গিয়া সর্বজাতি যায়, এই জন্য তো এরা হিংসা করে, বুঝো না? আমার পাশের দোকানদারে ব্যস্ত না, আমার কাছে কত মানুষ আমার দোকানের জিনিস কিনা নিতেছে, হ্যাঁ তো হিংসায় মরে, বুঝো নাই? অলিদের কাছে সব জাতের লোকই যায়, কারণ তারা জাত ভেদের ঊর্ধ্বে চলে যায়, তারা মানুষ তত্ত্ব মানুষের জগতে চলে যায়, ওটার মধ্যে কোনো জাত ভেদ নাই, সে সবাইকে সম্মান করে, সব তাকে সম্মান করে। দেখো আল্লাহ খোদা ভগবান ঈশ্বর জেহোবা যাই বলুক, আলাদা কিছু আলাদা? তাহলে তো আল্লাহ খোদা ভগবান মারামারি করে শেষ হয়ে গেল। হ্যাঁ, আর হ্যাঁ গো মারামারি দৌড়াদৌড়ি ফাড়াফাড়ি, তা আমরা মৈসর দফা সারা হয়ে গেলাম না। এক সত্তাই এক এক দেশের এক এক নাম, কথা বুঝছো? এক এক দেশের এক এক নাম। আমরা আল্লাহ, আচ্ছা মেঘ বৃষ্টি পরিচালনা করে কেডায়? মিকাইলে, মিকাইল ফেরেস্তা। জান কবজ করে কেডায়? আজরাইল ফেরেস্তায় নাকি? তো দম সিঙ্গা ফুক দেয় এটা কি? ইসরাফিল। আল্লাহর কালামের না পুষে ওটা কি? জিব্রাইল। আরো কত কেরামন কাতিবিন, কত রঙের ফেরেশতা আছে। এটি কার কার কাজ করে? আল্লাহর কাজ করে। কথা বুঝছো? তা আল্লাহ তো করলে ভালো, এগুলি কেন? এগুলি কেন আল্লাহ করলে পারতো না? নাকি আল্লাহর ক্ষমতা নাই? তো দেবতা বলো যারে, দেবতা মানুষ তো শুদ্ধ সরল মানুষ, যার পবিত্র গুণ খাইছে ওকে ফেরেশতা বলে। ফেরেশতা সাফাতি সব এক জিনিস। কথা বুঝছো? কাজী ভেদের বাণীও এক ঈশ্বর। এই সময় লোক দেবতা হলো তার কর্ম পরিচালনাকারী, এক আল্লাহ, ফেরেশতা হলো তার কর্ম পরিচালনাকারী। পারে না? দেখো এদিক দিয়ে যাবো না, কারণ এখানে করতে গেলে আমার অন্তত 8-10টা ধর্ম নিয়ে কথা বলতে হবে। সব কিছুর মূল এক জায়গায়। এটা যদি তুমি মানুষ হও তাহলে তুমি এই ভেদ বুঝতে পারবে। আর ভিতরে যদি জানোয়ারটা থাকে, জানোয়ারটা জাগ্রত থাকে, তাহলে হাসরের দিন তুমি হবে কালা নাম চতুষ্পদী জানোয়ার। ওই জানোয়ারটা যে পর্যন্ত ভিতরে থাকবে সে পর্যন্ত মানুষের প্রতি তুমি দয়া মায়া প্রেম ভালোবাসা তুমি প্রদর্শন করতে পারবে না। দেখো হাজী লোকনাথ ব্রহ্মচারী, তার কাছে সর্বলোক যায়। তিনি কিন্তু দরবেশ আব্দুল গফুরের মুরিদ, মক্কার, বুঝছো? ওইখানে তিনি 7 বছর কোরআন শিক্ষা করে ওইখান থেকে ব্রাহ্মণবাড়ি হয়ে পরমশুদ্ধি হয়ে ভারতে আসে। বিশাল জীবন কাহিনী। এই অন্ধমোল্লারা, এই দুম্বার দলেরা ফতুয়া দিছিল আমার সামনে, লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে যারা যায় তাদের বউ তালাক। এই নফারা কি জানি লোকটার নাম, জংসর মোল্লার বাড়িত, এই যে কুড়িতলার জব্বিরায়, এই মোল্লা জব্বিরায় জন্মের দোলানি দিছিলাম এদিন। এরপরে তো কোনোদিন মরার আগ পর্যন্ত আমার সাথে আর আলোচনা বসে নাই। এই জব্বিরার জন্মের দোলায় দিছিলাম। কথা বুঝছো? এগুলি ওই মৌলবী যদি মানুষত্ব জায়গায় নিতে পারতো, পশুত্ব দূর করিয়া, তাইলে তো মানুষ চিনত। মানুষ না হয়ে তো মানুষ চেনা যায় না। কথা বলছো? মানুষ না হইয়া মানুষ চেনা যায় না। উনি তো মানুষ না। এই জন্য তো ওলি আল্লাহর বিরুদ্ধে এরা ভাবে জুব্বা গায়ে দিলে, মাদ্রাসায় পড়লে, কোরআনে হাফেজ হলে, এটা হইলে ওইটা হইলে, এগুলি এই ধরনের একটা অলি হইব। হ্যাঁ গো, এটা কল্পনায় বানানো, এটা তাগুদের পূজা বলে, এটা বাআল দেবতার পূজা বলে।
কথা এই জন্য তো এরা অলি আল্লাহ চিনে না। অলির কোনো পোশাক নাই, নির্ধারিত কোনো পোশাক নাই অলির। সে উলঙ্গ থেকে দৌড়িয়া, শর্ট কাপড়ের থেকে দৌড়িয়া সব রঙেরই ফিরে। হে জুব্বাও পরে, পাজামাও পরে, পাঞ্জাবিও পরে, আবার লুঙ্গিও পরে, আবার শার্ট প্যান্টও পরে, আবার এই যে গেরুয়া পোশাকও পরে, সব রঙের, শুধু চাদর পরে থাকে তাও আছে। অলিদের পোশাকের কোনো নির্ধারণ কিছু নাই। যেমন আলাউদ্দিন সাবির সাহেব, যিনি তার মুর্শিদের দরবারে পাগড়ি ব্যবহার করতেন, হ্যাঁ, ভারতীয় পাঞ্জাবি ব্যবহার করতেন, তিনি যখন কালিয়ারে খেলাফত নিয়ে যান তখন তিনি গেরুয়া রঙের 3 পকেট বিশিষ্ট ফতুয়া পরছিলেন, আর গেরুয়া রঙের এই কালারের একটা লুঙ্গি পরছিলেন। এই কালারের একটা ফতুয়া, এই কালারের একটা লুঙ্গি। খালি পায়ে খালি মাথায় তিনি কালিয়ারের খেলাফত লেগেছিলেন। তার সাহায্যকারী হিসেবে দেওয়া আলিমুল্লাহ আবদালকে, তিনি উচ্চস্তরের একজন অলিও ছিলেন। অলিদের কোনো পোশাক নাই। সোলাইমান মাঝি কি অলি না? কি কি পোশাক পরছে? এই যে গনি শাকি অলি না? কি পোশাক আছিল গায়ে? ওনার মুর্শিদ রায়েত আলী শাহ, তিনি তো পোশাক পরতেন না, খালি গায়ে লুঙ্গি থাকতো। এইভাবে চলছে। হ্যাঁ, এরকম কত অলি যে, এই যে আমাদের এখানে ফজলুল মাওলানা সাহেব, তিনি মার্কিন লুঙ্গি আর একটা সাদা কাপড় গায়ে রাখতেন। অলিদের তো কোনো পোশাকের চিহ্ন নাই, এই পোশাক তারা মর্যাদা নাই। তার প্রমাণ দিয়েছিল পীর সানাইনি বাগদাদের বাজারের মধ্যে উলঙ্গ অবস্থায় বসা ছিল, তখন ডলফিন মার্কা মোটা এক মোল্লা এদিক দা যাইতেছে। ওই যে এখন আমাকে কিছু কিছু ভাবি মৌলবীরা আছে না, বেড়ি তো গোমটা দাবিয়ে থাকে, এই গোমটা অলিরা, এই গোমটা অলি এক মৌলানা এই বাজার দা যাইতেছে। যখন দেখছে যে লোক উলঙ্গ, অলি তো চিনে না, এই গোমটা দিয়ে জায়গা। জিজ্ঞেস করলো, এই মোল্লা তুই আমার দিকে গোমটা দিছিস কেন? রাসুল বলছে উলঙ্গ মানুষ থেকে মুখ ফিরে রাখতে হবে। আমার কাছে আয়। বাজারের মধ্যে বুঝে না, বড় ব্যাগ এত যাইতেছে না, লোক ধরছে, যান আপনি যান, দেখি কি করবো, আমরা তো আছি। তে মৌলবি ডরে ডরে গিয়ে কাছে বইছে, পর পরে মাথা হাত দিয়ে এই মোল্লা দেখতেছে কি দেখা যায়? হুজুর বাজারের মধ্যে সব শিয়াল কুত্তা বাঘ ভাল্লুক সব ঘুরতেছে, সব উলঙ্গ ল্যাংড়া। কয় কারো গায়ে কাপড় নাই? ও একজন জুতা সিলাইতেছে, তার গায়ে বেহেশতি পোশাক। কয় আর? হুজুর আপনার গায়ে বেহেশতি পোশাক। যা মোল্লা, হাদিস বুঝা ফুরিস, হাদিস ঠিকই আছে, যা। তারাই দিল। ওই জায়গার মধ্যে আমরা যদি কথা বলি, মোল্লা তুমি তো ল্যাংড়া মানুষ, তোমরা সব উলঙ্গ।
এটা এই জ্ঞান না, এটা আরেকটা জ্ঞান। ওই জ্ঞানে ওলি আল্লাহ হয়, ওই জ্ঞানে পীর মুর্শিদ হয়। পীর মুর্শিদ হলো একটা উপাধি, মানে একটা পদবী। নবীরও পীর মুর্শিদ মানে মানুষকে পথ দেখাইছে, অলিরও পীর মুর্শিদ মানে আর মানুষকে পথ দেখায়, বুঝো নাই? এটা একটা উপাধি, এটা সবার ক্ষেত্রেই ঠিক। কাজী যারা ল্যাংডা, উলঙ্গ, বানর, এরা অলি আল্লাহদের বিরুদ্ধে করবে, এরা অলিদের মাজার আক্রমণ করবে, এটা তাদের স্বভাব। আচ্ছা, একজন বান্দর যদি বয় কয় করে তোর নয় যে লাঠিটা কেউ বাড়ি দিস না, আমি আইবি, হ্যাঁ কি করবো এটা লিয়ে বইয়ে থাকবো? হ্যাঁ, নাম হতো মিস্টার বানর। কথাটা বলছে এইটা লিয়ে যায় কি বানরামি করবো। তো যাদের বানরটার কি এই যে দেহটা, বানরের যে দেহটা দুষ্টামি করতেছে, আসলে এই বানরের দেহটাকে দুষ্টামি করে? কে দুষ্টামি করে? এটার ভিতরে একটা স্বভাব আছে, ওটাই করে না? তো যে মানুষের মধ্যে বানরেরও স্বভাব, পশুর স্বভাব, জানোয়ারেরও স্বভাব, হ্যাঁ কি অলিদের সম্মান করব, অলিদের রোজা মাজারের সম্মান করব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বইয়ে রয়েছে কোন জায়গায় জানো? ওই যে শয়তান কইছিল, আল্লাহ বলে আমি নিজের হাতে যারে বানাইছি তুমি তাকে সেজদা দিলা না, কারণটা কি? হ্যাঁ, তখন শয়তানে বুঝলো আল্লাহ তো বুঝে না, তাইলে আমি একটু বুঝাই দেই। শয়তানে কয় কালা না খায়রুম মিনহু ওয়া খালাকতানু মিন তারি ওয়া খালাকতানু মিন নারি। হ্যাঁ, আমি তার থেকে ভালো, উত্তম, এটার নামই শয়তান ইবলিশ। এখন যারা আমরা অহংকারী করি এরা কারা? কার গুণ বহন করতেছি? হে তুমি ওলি আল্লাহদের বিরুদ্ধে চলো, ওলি আল্লাহদের বিরুদ্ধে কথা বলো, ওলি আল্লাহদের মাজার রোজা সমাজে আক্রমণ করো, তুমি ভিতরের দিকে চাইয়া দেহ তো তুমি কে? হ্যাঁ, শয়তান কইছে আল্লাহ ছাড়া আমি কাউকে পূজা, খারাপটা কইছে কি? কেন ওয়াকানা মিলাল কাফিরিন করে হাতের বেহেশতের বার করে দিল, কাফের বানায় দিল আল্লাহ কেন? শয়তান কি সত্য কথা বলছে না যে আল্লাহ ছাড়া আমি কাউকে পূজা দিব না? হ্যাঁ, আচ্ছা, যখন বলছিল আমি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করবো না, তখন কি শয়তানকে মানে পরবর্তী আসের নাম শয়তান, তবু শয়তান বলি, শয়তান কি আল্লাহরে দেখছিল? কোথায় আছে, কেমনে আছে, কোন জায়গায় আছে? খেয়াল করে দেখো, মনের কথা কেউ বুঝে? মনে মনে কথা বললে কেউ বুঝে? কখন বুঝে? এখানে আসলে। আল্লাহর কালাম তো নিঃশব্দ, মতলেক কালাম, কালামে মতলেক আল্লাহর কালাম। এই মতলেক নিঃশব্দ কালামটা শব্দ হয়েছিল কোন জায়গায়? আদমের জবানে। কথাটা বুঝছো? তাহলে এই শয়তান কি জানতো আদম সুরতে আল্লাহ নিজে বইয়ে হচ্ছে?
হ্যাঁ, জানে নাই। আল্লাহ তো দিছেন দলিল, ইন্নাল্লাহ খালাকা আদম আলা সুরাতিহি, বুখারী। নিশ্চয়ই আমি আল্লাহ আদমকে আমার সুরতে তৈরি করছি। তাহলে আদম কার সুরতে? আল্লাহর সুরত ধারণ না করা পর্যন্ত আদম হওয়ার সিস্টেম নাই। আল্লাহর সুরত ধারণ করতে পারলেই আদম হওয়া যায়। কথাটা বুঝছো? তাহলে শয়তান আল্লাহর সেজদা করবো, কথাটা খারাপ কইছিল? আল্লাহ কেন তারা কাফের বানাইলো? কিন্তু জানে না ওটা তো অদৃশ্য জগৎ, ওটা তো নিরাকারের জগৎ, ওটা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। সেই বেমেসাল নূরকে তো মেসাল দিয়া তিনি আদম সুরতে বৈশা করছেন। ওই আদমকে সেজদা করলে আল্লাহকে সেজদা করা হয়তো। হে মোল্লা, তুমি আল্লাহর অলি থিয়া, নবী থিয়া, তুমি নিরাকার আল্লাহর উপাসনা করো, তুমি তো শয়তানের বেশি বড় না, তুমি শয়তানের বান্দা। শয়তান তো এখনো লক্ষ লক্ষ বছর করে এসে এখনো করে, নিরাকারের সেজদাই করে। তোমরা যারা নিরাকারের সেজদা করো, শয়তানের কথাটা বুঝালো। আল্লাহ কোথায়? তিনি আকারে, তিনি নিরাকারে, তিনি জাহেরে, তিনি বাতেনে। হুয়াল আওয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতেনু, সূরা হাদিদ 3 নম্বর আয়াত। তিনি আদিতে, তিনি শেষও থাকবেন, তিনি আদিতে আছেন, তিনি শেষও থাকবেন, তিনি প্রকাশ্যে আছেন, তিনি গোপনেও আছেন। তুমি কোন আল্লাহর ইবাদত করো? ওটার কাবাটা কি কও? তুমি যে নিরাকার আল্লাহর উপাসনা, তার কাবাটা কি দেখাও? ওটা তো পাথরের কাবা। নবী এই জন্য দিয়ে গেছে, সাধারণ সব মানুষের জন্য একটা কেন্দ্রিক হইয়া থাকে। পৃথিবীর সব মুসলমান কাবা কেন্দ্রিক হয়ে রয়েছে, বুঝছে না? এটার জন্য দিয়ে গেছে। কাবা ঘরটা কি আল্লাহ? পাথরের ঘরটা কি আল্লাহ? এটা কি আল্লাহর ঘর? আল্লাহ এটার মধ্যে থাকে? কোরআনে তার দলিল আছে, আছে এটা। আহুয়া মায়াকুম আইনামা কুনতুম ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এগুলো কোরআনে বহু দলিল আছে আল্লাহ মানুষের মধ্যে। তো তুমি কাকে কাবা বানাইছো? তুমি মাটির কাবাকে পূজা করো, আর আমরা নূরের কাবাকে পূজা করি। যেই কাবা আল্লাহ নিজে বানাইছেন, আল্লাহ নিজে থাকেন, কোরআনে পাতায় পাতায় সাক্ষী। যতগুলো রব শব্দ আসছে সব তারই প্রমাণ। ওই পাথর পাঁচটা পাহাড়ের পাথর তৈরি হয়েছে ওইটা দিয়া, আরবের পাঁচটা পাহাড়ের পাথর দ্বারা ওই কাবা তৈরি। যদি ওইটা আগে আবার ভাঙ্গা ঠিক করছেন, 1600 পাথর লাগছে, কিন্তু আল্লাহর নূরের কাবাটা তৈরি হয়েছে লাবলান পাহাড়, পাহাড়, ওহসারা পাহাড়, কায়েস পাহাড়, সাফা পাহাড়, মারওয়া পাহাড়, এই পাঁচ পাহাড়ের পাথর দ্বারা কাবা তৈয়ার।
অন্তর্দৃষ্টি, জাহের দৃষ্টি, বাক শক্তি, শ্রবণ শক্তি এবং সঞ্চালন শক্তি, এই পাঁচ শক্তি, পাঁচ পাহাড় এই কাবা তৈরি হয়েছে। এটা ওগুলি না। কাজে এই কাবাতে আল্লাহ থাকেন, এইখানে সেজদা, এটাই আল্লাহর ওলি। কোরআনের হাদিসের ভাষায় কোরআনের কথা আছে, ও আমায় ইন্তুকা আনিল হাওয়া, রাসূল নিজের ইচ্ছাতে কিছু, তাহলে কার ইচ্ছায় বলেন? ওহি কালাম, আল্লাহর কালাম বলেন। ইন্নাল্লাযীনা ইউবাইনুকা ইন্নামা ইউবাইনুল্লাহি ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, নিশ্চয়ই যারা আপনার হাতে বায়াত হয়েছে তারা আল্লাহর হাতে বায়াত হয়েছে, আমার হাত তাদের হাতের উপর। নবীর হাত আর আল্লাহর হাত। আমি কিন্তু এখন নবুয়তের দলিল দিতেছি। কোরআনে বলছে আপনি দলিল নিক্ষেপ করেন, আমি দলিল নিক্ষেপ করছি, তাহলে হাতটা নবীর, কাজটা করতে কেটায়? কদ্দুর পার্থক্য। বলে মানুষ আপনাকে জিজ্ঞেস করে আল্লাহ কোথায়, আপনি বলেন আমি মানুষের দিলে বাস করি, কোরআন বলে। তাহলে আল্লাহ থাকে কোথায়? মানুষের কালবের মধ্যে থাকেন, ঠিক না? এটা তো হাদিসের কথা। আল্লাহর মোহাম্মদ এক। এবার হাদিস বলতেছে, বুখারী 6052 নম্বর হাদিস, হাদিসটা বহু জায়গায় বর্ণিত আছে, ওই হাদিসটি আমি বেশিরভাগ বলি। আল্লাহ বলছেন, যখন কোনো বান্দা, হাদিস করছি, যখন কোনো বান্দা নফল বন্দিগির মাধ্যমে আমার নৈকট্য লাভ করে, আমি আল্লাহ নিজে ওই বান্দার হাত পা চোখ নাক মুখ সর্বাঙ্গের কর্তা হয়ে যাই। তখন ওই মানুষটার আল্লাহ কতটুকু ব্যবধানে থাকেন? ওই মানুষটি হলো আল্লাহর কাবা, সমস্ত পতিত মানুষের কাবা হলো ওই মানুষটা। ওই আল্লাহর ওলি হয়ে গেল সমস্ত মানুষের কাবা, দিক, লক্ষ্যস্থল, কেবলা। আচ্ছা, তাহলে ওই মানুষের চোখে দেখে কে, বলে কে, শুনে কে? তাহলে ওই মানুষটার সামনে যখন সেজদা দেয় বলে কে পাইল? নিয়তে কে থাকবে, মানুষ না আল্লাহ? আল্লাহ। কাবা ঘরে সেজদা দিয়ে নিয়তে কি কাবা না আল্লাহ? তাহলে মাটির ঘরে সেজদা দেওয়া যায় না? হ্যাঁ, তাহলে নূরের ঘরের মধ্যে যদি আমি আল্লাহকে নিয়ত রেখে সেজদা দিই, এইটা একমাত্র আল্লাহর সেজদা হবে, আর বাকি সব সেজদা হলো শয়তানের সেজদা। বোঝা যায়? মানুষের পরিচয় যদি কেউ জানতে চাও তাহলে কলমা গিয়ে শিখো, কলমা শিক্ষা দেহ, লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ মুসা কালিমুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জবিউল্লাহ ঈসা রুহুল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ। এই কলিমার মধ্যে এই তৌহিদে বাস করা, তৌহিদে বাস করা, ঐক্যতার জগতে বাস করা, সে মানুষগুলোর নাম কেন আসলো তোমরা গিয়ে এবার আলেম হয়ে থাকো তাহলে এটা অবশ্যই অবশ্যই জান। আর যদি আলেম বেশে জালেম হয়ে থাকো তাহলে তোমরা এটা বুঝবে না।
তখন বুঝতে পারবা ওলি কাকে বলে, হ্যাঁ, নবী ওলিদের অবস্থানটা কি, হালটা কি, তখন বুঝতে পারবে। এর আগে বোঝা সম্ভব না। দিলের মধ্যে যদি অন্ধকার থাকে, অজ্ঞানতার অন্ধকার থাকে, তাহলে কিন্তু নূর প্রকাশ হবে না। তুমি মুর্শিদের কাছে বৈশা তোমার দিলের অজ্ঞানতার অন্ধকার দূর করো। কথা বুঝছো? তবু আরেকটা কথা আসলো, রাসূল বলছে সব নবীদের কবর পূজা হয়েছে, তোমরা কিন্তু আমার কবর পূজা করো না। হ্যাঁ, দেখো মোল্লারা কি করছে, কি কমুক হ্যাঁ করে যে কি বলবো আমি কোনো ভাষা হয় না। কি সুন্দর হাদিসটা, পূর্ববর্তী নবীদের কবর পূজা হয়েছে, তোমরা আমার কবর পূজা করো না। কয় দেখছেন কবর পূজা করতে না করছে, আপনারা কবর পূজা করেন। আরাম দাদা, আমরা কবর না, তোমরা কবর পূজা করো। তার কারণ ওয়ালা তাকুলু লিমায়ুক্তালু ফি সাবিলিল্লাহি আমাদ বাল আহুয়াউন, এই আয়াত অনুসারে তুমি যখন মাজারে রওনা দিয়েছো জিয়ারত করবে, তুমি যদি মনে মনে ধারণ করো এই ব্যক্তি মারা গেছে, হ্যাঁ, এই অলি মারা গেছে বা এই লোকটা মারা গেছে, এই ধারণা লইয়া যদি তুমি জিয়ারত করতে যাও তোমার কবর পূজা হইয়া যাবে। আর তুমি যদি মনে করো আল্লাহর ওলি জিন্দা, কোরআন মতে তিনি মরেন না, জীবিত, তার শক্তি আছে, ভিতরে বাহিরে সর্বক্ষেত্রে তার শক্তি আছে, তাহলে তোমার রওজা মাজার জিয়ারত হইয়া যাবে। আর যদি মনে করো মাজারস্থ অলি মৃত্যুবরণ করে তুমি জিয়ারত করতে যাও, তোমার হবে কবর পূজা। বিগত যুগের নবীদের কবর পূজা হয়েছে, রাসূল বলছে তোমরা আমার কবর পূজা করো না। আলেমরা করে কবর পূজা করেনি? বুঝছ আমার বাপ? এরা করে কবর, ফকিরের কবর পূজা করে না। যাই হোক, এই সমস্ত নরপশু, নরপশু বললাম এই জন্য মানবরূপী পশু, দেহটা তো বিশ্লেষণটা, বিশ্লেষণ আচার আচরণ, ঠিক না? এই সমস্ত লোকদের থেকে আমাদের হেফাজত থাকতে হবে, আমাদের সতর্ক থাকতে হবে। হ্যাঁ, আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলি যে এই সমস্ত আলেম নাম জালেম দেওদত্ত থেকে অলি আল্লাহদের সমাধি ক্ষেত্রগুলিকে আমরা সংরক্ষণ করার জন্য ব্যবস্থা নেন, অলিদের প্রতি সম্মান প্রদর্শন করেন, এটা বর্তমান সরকারের প্রতি আমাদের অনুরোধ। যাই হোক, আজকের আলোচনা এখানেই, এটা তো হইলই। আল্লাহুম্মা সাল্লি আলা।